আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হেডলাইনটা দেখে সবার কাছে হয়তো বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে, কিন্তু রাজনীতিতে অনেক সময় ইন্টারেস্টিং অনেক কিছুই ঘটে যায় যেটা নর্মালি আমরা চিন্তাও করতে পারি না। আমরা মরহুম সাদেক হোসেন খোকা সাহেবের ছেলে ইশরাক হোসেনকে সবাই কম বেশি চিনি এবং ওনার প্রতি আমি আগেও অনেকবার প্রকাশ করেছি যে ওনার প্রতি একটা ভালো লাগে আমার শুরু থেকেই ছিল, কিন্তু লাস্ট 2-3 মাসের ওনার কার্যক্রম দেখে যেটা মনে হচ্ছে যে উনি BNP র প্রার্থী ঢাকা ৬ আসনে হবেন কিনা আমি জানি না, তো BNP যেই হোক, আমি যে হেডলাইনটা দিছি এইরকম কিছু একটা হয়তো নির্বাচনের পরে আমরা জানতেও পারি যে একটা বলে না যে নির্বাচনের চমক ফলাফলের, সেই রকম কিছু একটা হয়তো কয়েকটা আসনে হতে পারে, তার মধ্যে হয়তো এই আসনটাও থাকবে। কেন থাকবে? এই যে ইশরাক হোসেন, উনি যে পলিটিক্সটা বিগত 2 মাস ধরে দেশবাসীকে দেখালেন, আমাদেরকে দেখালেন, তরুণ প্রজন্মকে দেখালেন, মানে বিষয়টা হয়ে গেছে কি যে তাকে মেয়র দিলেই সবকিছু ঠিক, আর তাকে মেয়রের চেয়ারে না বসতে দিলে সবাই ভুল। এই যে আমি ছবিটা, কয়েকটা ছবি দেখাবো, সবগুলো তো দেখানো সম্ভব না কম টাইমের মধ্যে। এই যে উনি একটা কথা বলছেন, এই যে আমি ট্যাবে এই যে এখানে দেখালাম, উনি একটা বক্তব্য ছিল যে আমি BNP র প্রার্থী বলে আমাকে মেয়র হতে দেয়া হচ্ছে না। I repeat, Ishraq Hossain বলেছেন যে উনি BNP র প্রার্থী বলে উনাকে মেয়র হতে দেয়া হচ্ছে না। কেন? BNP প্রার্থী হলে কি তাকে মেয়র হিসেবে ঘোষণা দিতে হবে? এরকম কিছু কি BNP র তরফ থেকে বলা আছে যে BNP প্রার্থী হলে তাকে বিজয় ঘোষণা করতে হবে? বা BNP র পক্ষ থেকে যে 31 দফা সংস্কারের প্রস্তাব দেওয়া হচ্ছে, যেটাতে তারেক রহমানেরও সম্মতি আছে এবং উনি দিয়েছেন এটা, ওখানে কি বলা আছে যে BNP র প্রার্থী হলে তাকে মেয়র হিসেবে নির্বাচিত ঘোষণা করতে হবে? উনি তো বলেন নাই। তাহলে এই যে এত বড় একটা পার্টি BNP, তার রাজনীতিকে খাদের কিনারে কারা নিয়ে যাচ্ছে?
এই ইশরাক হোসেন তার কর্মীকে পুলিশের হাত থেকে বাঁচানোর জন্য শেখ হাসিনার সময় অনেক প্রশংসা কুড়িয়েছিল, কিন্তু সেই ইশরাক হোসেনই আজকে কেন সবার কাছে নিন্দার পাত্র হয়ে যাচ্ছে? এই যে মানে BNP র প্রার্থী বলে তাকে মেয়র দেয়া হচ্ছে না। তারপরে আরো লাইন আছে যে দেখেন বলছেন উনি যে আপনাদের শেষ সুযোগ দেওয়া হচ্ছে, নিজেদেরকে সংশোধন করুন। উনি কাদেরকে শেষ সুযোগ দিচ্ছেন? এটা ইশরাক হোসেনের কাছে আমার কোশ্চেন যে উনি হচ্ছে কাকে সুযোগ দিচ্ছেন, সেই সুযোগটা কাকে দিচ্ছেন? জনগণকে যদি সেই সুযোগ দেন তাহলে তো উনাকে বলা উচিত ছিল যে আগের নির্বাচন অবৈধ, আগের নির্বাচন আমি মানি না, নতুন নির্বাচন করা হোক, আয়োজন করা হোক, আমি নতুন নির্বাচনের প্রার্থী হয়ে জনগণ ভোট দিলে আমি মেয়র চেয়ারে বসবো, তা নাহলে বসবো না। উনার স্টেটমেন্টটা এরকম হওয়া দরকার ছিল, কিন্তু উনি যে গাইড জোর দেখাতে যাচ্ছেন, এর ফলশ্রুতিতে কি হচ্ছে? মানুষ BNP র বিকল্প একজনকে চাচ্ছে ওখানে। এটা আমার কথা না, আপনারা যে কেউই যেতে পারেন, পুরান ঢাকায় যান, ঢাকা ৬ সংসদীয় আসন যেখানে আছেন, এবং ওখানে আমি কিছু খোঁজ খবরও নিয়েছি। নেওয়ার পরে মানে ওখানে জামাতের একজন প্রার্থীর নাম আমি জানতে পারছি, উনি হচ্ছেন ডক্টর আব্দুল মান্নান। উনি হচ্ছে, উনার ছবিটা দেখাই, আপনারা কয়জন চেনেন আমি জানি না, উনি যেহেতু ন্যাশনাল ফিগার না, উনাকে হয়তো সবাই চেনার কথা না। এই যে ছবিটা হচ্ছে, এই যে এটা আমি লাইটের কারণে আমার ঠিক মতো দেখা যাচ্ছে না, এই যে এটা, ঠিক আছে, ডক্টর আব্দুল মান্নান, আব্দুল মান্নান ভাই বলবো, উনি তো কোনো জাতীয় ফিগার না, এই জন্য হয়তো উনার রাজনীতিকে উনি কি কি কাজ করছেন মিডিয়াতেও ওরকম আসে না, সবাই ওরকম জানে না। কিন্তু এই ইশরাক হোসেন যেভাবে গায়ের জোর খাটাচ্ছেন, তাকে মেয়রের চেয়ারে বসাতে সবাইকে বাধ্য করছেন, এর ফলশ্রুতিতে কি হচ্ছে, এই যে ডক্টর আব্দুল মান্নান যিনি দাঁড়িয়েছেন, উনি কিন্তু মানুষের কাছে সমাদৃত হচ্ছেন। এবং উনি কিন্তু, আমি যতটুকু খবর নিয়েছি, উনি ঢাকা সংসদীয় ৬ আসনে খুব পোলাইটলি যাচ্ছেন সবার কাছে, যে আমার কাছে কিছু ছবিও আছে, উনি যে বেশ অনেকের বাসায় যাচ্ছেন, শহীদ পরিবারের কাছে যাচ্ছেন, তারপরে পথচারী যারা আছেন তাদের কাছে উনি যাচ্ছেন, এবং বিনয়ের সাথে কিন্তু উনি ভোট চাচ্ছেন। উনি কিন্তু বলছেন না যে আমাকে সংসদ সদস্য, সাংসদ হিসেবে এখনই শপথ পড়া দিতে হবে, আমাকে চেয়ার দিতে হবে। উনি কিন্তু এই ধরনের কোনো ল্যাঙ্গুয়েজ কিন্তু এখন ব্যবহার করেননি। উনি সবার কাছে যাচ্ছেন, স্বাভাবিক নিয়মে সবার কাছে ভোট প্রার্থনা করছেন। এই জিনিসটা কিন্তু আমার কাছে বেশ পজিটিভ মনে হয়েছে। আর যেহেতু একটা নির্বাচনের একটা তারিখ, সম্ভাব্য তারিখ ঘোষণা করা হচ্ছে এপ্রিল মাস, ইশরাক হোসেনের সেখানেও সমস্যা। মানে এখন তো আমার মনে হচ্ছে উনার নির্বাচন নিয়েই সমস্যা। উনি আগের সরকারের নির্বাচনকে অবৈধ বলেছেন, আবার সেই নির্বাচনেই চাচ্ছেন যে মেয়রের চেয়ারে বসতে, সেই নির্বাচনে যেই হেরে যাওয়া যে ফলাফল ছিল।
আবার নতুন নির্বাচন উনি মেয়র পদে চাচ্ছেন না, আবার উনি এপ্রিলেও নির্বাচন চাচ্ছেন না। তাহলে উনি বলে দিলে তো হয় যে ওনার ক্ষমতা দরকার। উনি বলুক যে আমার ক্ষমতা দরকার, আমার ক্ষমতা চেয়ার দরকার, এটা সরাসরি বলে দিলে তো সুন্দরভাবে হয়। তাহলে BNP র রাজনীতি তো এত নষ্ট হয় না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই রাজনীতি করে গেছেন বাংলাদেশে? উনার রাজনীতির যে দর্শন ছিল, উনি যেই মোটিভ নিয়ে বাংলাদেশের রাজনীতি করেছেন, আমার তো মনে হচ্ছে এখন ইশরাক হোসেন সেটাই পড়ে নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শন যদি উনি পড়ে থাকেন, তাহলে তো ওনার এই ধরনের বক্তব্য দেওয়ার কোনো সুযোগই নাই, কোনো সুযোগই নাই। যাই হোক, এখন ওনার বক্তব্য জন্য ওনার দল ক্ষতিগ্রস্ত হবে। উনি হচ্ছে কতটুকু মানে শুধু তো বলছেন যে জনগণ ওনার সাথে আছেন, জনগণ ওনার সাথে আছেন, সেটা তো ভোটের সময় টের পাওয়া যাবে। আমি যতটুকু খবর নিয়েছি, অলরেডি অনেক জনগণই যারা তাকে পছন্দ করতো তার থেকে দূরে সরে গেছে। এখন আমার মনে হয় না এই ক্ষত আর সহজে ফুরানোর কথা, মানে ফুরাবে। তারপরে উনি বলছেন যে আরেকটি ছবি আমি নিয়েছি, এটা যমুনা টিভির একটি নিউজ, যে এখানে ইশরাক হোসেন বলছেন যে ন্যায় বিচার পেয়েছি। আচ্ছা, আপনি এখন বলছেন যে ন্যায় বিচার পেয়েছেন, হাইকোর্টের রায় ন্যায় বিচার পেয়েছেন, আপনি হচ্ছে এখন মেয়র হয়ে যাবেন, তো ঠিক আছে, আপনার হাইকোর্টের রায়ের অনুসারে তো BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি তো দণ্ডিত আসামি, তাহলে আপনি বলেন যে উনিও দণ্ডিত আসামি, আপনি মেনে নেন, আপনাকে তো তাহলে হাইকোর্টের ওই আদেশটাও মেনে নিতে হবে। এখন আমাদের সর্বজন শ্রদ্ধেয় সাবেক প্রধানমন্ত্রী BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, উনি তো তাহলে দোষী। যদি কোর্টের রায়, যদি আপনি এখন যদি কোর্টের রায় বেশি লাফালাফি করেন, কোর্টের রায় অনুসারেই আপনাকে এখন চেয়ার দিয়ে দিতে হবে, তাহলে কোর্টের রায় অনুসারে বেগম খালেদা জিয়া, তারেক রহমান তারা তো দণ্ডিত আসামি। আপনাদের লুৎফুজ্জামান বাবর উনিও তো দণ্ডিত আসামি। সালাউদ্দিন কাদের চৌধুরী উনি হচ্ছে ফাঁসির রায় দণ্ডিত হয়ে অলরেডি পরলোক গমন করেছেন, উনিও তো যুদ্ধাপরাধী। সবগুলো আপনি কোঅর্ডিনেট করেন না, আপনি ঘোষণা দেন যে হ্যাঁ ঠিক আছে, এই কি বলে সালাউদ্দিন কাদের চৌধুরী যুদ্ধাপরাধী, BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এতিমের টাকা চুরি করেছে, তারেক রহমান হচ্ছে 21 আগস্ট গ্রেনেড হামলা ঘটিয়েছে, মানি লন্ডারিং করেছে, 10 টাকা অস্ত্র মামলার সাথে তারেক রহমান এবং লুৎফুজ্জামান বাবর জড়িত, এগুলো সব তো কোর্টের রায়, আপনি কোর্টের রায় মানেন না, এই কোর্টের রায় মেনে দেখান না, মানছেন না কেন? যেটা পক্ষে যাবে সেটা মানবেন, যেটা পক্ষে যাবে না সেটা মানবেন না, তাহলে তো আপনি সে আবার সে পুরাতন বন্দোবস্তে ফিরে গেলেন। এভাবে করলে তো মানে আপনি নিজের একটা জেদ বজায় রাখতে গিয়ে BNP কে আপনি খাদের কিনারে নিয়ে যাচ্ছেন। সেটা আপনারা BNP র ব্যাপার, Jamaat কি করবে সেটা জামাতেরও ব্যাপার। কিন্তু আমার দৃষ্টিভঙ্গিতে আমি যেটা বুঝছি, আপনার এই 2 মাসের যে রিপিটেডলি ভুল এবং আজকেও গতকাল ঈদের মধ্যে আপনি যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলা একজন সাধারণ মানুষ হিসেবে আমিও গ্রহণ করতে পারছি না, এবং ওই এলাকার যারা আমার পরিচিত আছে তাদের মাধ্যমে খোঁজখবর নিয়েছি, তারাও অধিকাংশ পছন্দ করছে না। এবং তারা বললাম না যে আমি যে হেডলাইনটা দিয়েছি এরকম একটা চমক হয়তো আসন থেকে হয়েও যেতে পারে যে আমাদের প্রার্থী হয়তো জিতে গেল। তাহলে এই যে আপনার জন্য BNP ক্যান্ডিডেট পরাজিত হতে পারে, এই যে একটা সিচুয়েশন তৈরি হলো, এই লায়াবিলিটি কে নেবে? আপনাকে একটা কমিটমেন্ট আসতে হবে যে আপনি হয় সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিজয়ী হতে পারেন, পরাজিত হতে পারেন। এটা তো আগে থেকে কেউ বলতে পারে না, পারে না। আপনি আগে থেকে কিভাবে জেদ করে বসে থাকেন যে আপনাকেই চেয়ার দিতে হবে? অপরদিকে ঢাকা ৬ আসনে জামায়াতে ইসলামী থেকে যেই প্রার্থীকে মনোনয়ন দেওয়া হচ্ছে, ডক্টর আব্দুল মান্নান ভাই, উনার সাথে উনার ব্যাপারে খোঁজ খবর নেন, উনি যথেষ্ট বিনয়ী এবং উনি কিন্তু কখনো অহংকারপূর্ণ কোনো বক্তব্য উনি দিচ্ছেন না। উনি সব জায়গায় বলছেন যে আপনারা আমাকে ভোট দেন, আপনাদের জন্য আমি এটা করতে চাই, এইভাবে পুরান ঢাকার এই এলাকাগুলোকে এইভাবে সাজাতে চাই, আপনাদের দোয়া চাই, সমর্থন চাই। উনি তো এগুলোই চাচ্ছেন, মানুষের সমস্যাগুলো নিয়ে কথা বলছেন। জুলাই বিপ্লবে যারা আহত ছিল, যারা শহীদ ছিল, উনি তাদের কাছেও যাচ্ছেন। আপনি তো আজকে কিছু কিছু লাইভ করছেন যে আহতদের দেখতে গেলেন, শহীদ পরিবারকে দেখতে গেলেন, কিন্তু অপরদিকে জামাত ইসলামীর যে প্রার্থী আছেন উনি তো এগুলো সব করছেন না, উনি কিন্তু যাচ্ছেন, আমি খবর নিচ্ছি, উনি আসলে সব জায়গায় যাচ্ছেন। এবং আপনি গিয়ে যেখানে যেখানে গেছেন খোঁজ নিয়ে দেখেন, আপনার আগে উনি সেখানে খোঁজ নিয়ে আসছে। কিন্তু প্রচার মাধ্যম তো এখন আপনাদের দখলে, এখন আপনাদেরগুলো বেশি প্রচার পাচ্ছে, আপনাদের মিডিয়া বেশি, মিডিয়া হাউস বেশি, মিডিয়ার লোক বেশি। যাই হোক, এইসব বিষয়ে আমার এখন টপিক না। আমি যেটা বলতে চাচ্ছি যে আপনার কারণে আপনি হয়তো সংসদ সদস্য প্রার্থী নাও হতে পারেন, আপনার ওখানে অন্য কেউ প্রার্থী হতে পারে, আপনার হয়তো মেয়র পদেও দাঁড়াতে পারেন, কিন্তু আপনার কারণে ওইখানে BNP প্রার্থীর পরাজিত হওয়ার সমূহ সম্ভাবনা সৃষ্টি হচ্ছে। এবং আমি যেটা বললাম যে জামাতের প্রার্থী হয়তো ওইখান থেকে জিতে একটি ইতিহাস তৈরি করবে, এবং এই ইতিহাস যদি তৈরি হয় সেটির পরে যখন পর্যালোচনা হবে আপনাকে কিন্তু ম্যাক্সিমাম মানুষ দোষী সাব্যস্ত করবে। মানে এই যে আপনার একগুঁয়েমি, জেদ, এগুলোর কারণেই BNP র ভোট ঢাকা ৬ আসন থেকে কমে যাচ্ছে।
যাই হোক, আমি বেশি কথা বলবো না, যেহেতু Jamaat ইসলামী ছাড়া আর কোনো দলের প্রার্থীর নাম আমি জানতে পারিনি, এই কারণে তাদের কোনোটাই আমি কোনো মন্তব্য করতে পারছি না। Jamaat ইসলামী ক্যান্ডিডেটের নাম জানতে পারছি, আর BNP থেকে তো একজন দাঁড়াবেই, এই হিসাব করে আমি যতটুকু খবর নিচ্ছি ওটার আলোকে বললাম যে হতে পারে Jamaat ইসলামীর যে প্রার্থী আছেন উনি ঢাকা ৬ থেকে জিতে গেলেন, আর BNP ভোট পাবে না তা আমি বলছি না, সামান্য সামান্য ছোট্ট ব্যবধান হয়তো হেরে যেতে পারে, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ দেখবেন, সেই বিচার তো তিনি করবেন। তো ঠিক আছে, আমি আর কথা বেশি বলবো না, লাইভটাও শেষ করছি। ধন্যবাদ সবাইকে। দেশের জন্য দোয়া করবেন, দেশবাসীর জন্য দোয়া করবেন, জুলাই বিপ্লবে শহীদ এবং আহত পরিবারদের জন্য দোয়া করবেন, ৭১ সালের মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের জন্য দোয়া করবেন। আসুন সবাই মিলেই আমরা ভবিষ্যৎ বাংলাদেশকে গড়ে তুলি। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।